আসসালামু আলাইকুম সবাইকে। এখন একটি গুরুত্বপূর্ণ 16.1-এর অঙ্ক করে দেখো যে 9 নম্বর অঙ্কটি স্ক্রিনে ভালোভাবে পড়ো তাহলে বুঝতে পারবে। একটি সমবাহু ত্রিভুজের অভ্যন্তরস্থ একটি বিন্দু থেকে বাহুর তিনটির উপর অঙ্কিত লম্বের দৈর্ঘ্য যথাক্রমে 6 সেমি, 7 সেমি, 8 সেমি। ত্রিভুজটির বাহুর দৈর্ঘ্য ও ত্রিভুজটির ক্ষেত্রফল নির্ণয় করতে বলছে। ঠিক আছে, তাহলে আমাদের এই প্রশ্ন অনুসারে আমি একটি ত্রিভুজ অঙ্কন করেছি। দেখো এ বি সি ত্রিভুজ দিয়েছি। এখন এ বির ঠিক মাঝখান থেকে ও এখানে এই বিন্দু থেকে আমাদেরকে একটা লম্ব অঙ্কন করা হয়েছে। ঠিক আছে, এই লম্ব, এই লম্ব, এই লম্ব, প্রত্যেকটা লম্বের মান কত দেওয়া হয়েছে? এখানে 6, এখানে 7, এখানে 8। ঠিক আছে, খুব খেয়াল করে দেখো এখানে কিন্তু কয়টা ত্রিভুজ আমরা এখানে আমি যদি ও ধরি তাহলে এখান থেকে এই পর্যন্ত একটা ত্রিভুজ, এখান থেকে এই পর্যন্ত একটা ত্রিভুজ, এখান থেকে এই পর্যন্ত একটা ত্রিভুজ, এখান থেকে এই পর্যন্ত একটা ত্রিভুজ। কয়টা ত্রিভুজ? তিনটা ত্রিভুজ। আর এগুলো হচ্ছে কি লম্ব, এগুলো হচ্ছে লম্ব, এগুলো হচ্ছে লম্ব। ঠিক আছে, ধরি প্রথমে আমরা ধরে নিব, ধরি ত্রিভুজ A B C A, A B C A, তাহলে এ বি সমান সমান বি সি সমান সমান C A equal to A. A এখানে কি বলা হয়েছে? সেন্টিমিটার, এ সেন্টিমিটার আমি ধরে নিই এ সেমি। কারণ হচ্ছে সমকোণী ত্রিভুজ যেহেতু সমবাহু ত্রিভুজ, সেক্ষেত্রে আমাদের এ বি বাহু, বিসি বাহু এবং সি বাহু পরস্পর সমান, এটা আমরা কি ধরে নিলাম? এ ধরে নিলাম। এখন দেখো আমি যদি হচ্ছে এখান থেকে এ ও বি এই ত্রিভুজের ক্ষেত্রফল নির্ণয় করি, আমরা সমকোণী ত্রিভুজের ক্ষেত্র এখানে দেখো এই জায়গাতে হচ্ছে লম্ব, এই লম্ব যেহেতু আমাদের কি ও এফ, ও এফ এখানে কি লম্ব, তাহলে আমাদের এখানে হচ্ছে এ ও বি এই ত্রিভুজের ক্ষেত্রফল কি, অর্থাৎ ত্রিভুজ এ ও বি এর ক্ষেত্রফল সমান সমান হাফ ভূমি গুণ উচ্চতা। ভূমি গুণটা, ভূমি হচ্ছে এ বি এবং উচ্চতা কোনটা ও এফ, ও এফ। এখানে হচ্ছে ও এফ গুণন এ বি, এ বি কত? এ বি হচ্ছে আমাদের এ এবং ও এফ এখানে কত দেওয়া আছে? এখানে দেওয়া আছে 6। ঠিক আছে, এটা একটা পালাম। এখন আমরা কি করব, বি ও সি এই ত্রিভুজটার ক্ষেত্রফল বার করব এবং ত্রিভুজ বি ও সি এর ক্ষেত্রফল হাফ, ভূমি কোনটা বিসি এবং হচ্ছে উচ্চতা কোনটা এখানে হচ্ছে ও এফ, সরি এটা ও ই, ঠিক আছে, আর এটা হচ্ছে ও এফ, আমার একটু ভুল হয়েছে, সরি। এখন দেখো এখানে হচ্ছে আমাদের বিসি কত ধরে নিয়েছি আমি, এখানে বিসি ধরে নিয়েছি হচ্ছে এ এবং ও এফ সমান সমান কত 7, ঠিক আছে, এটি। এবং আরেকটি কি, আরেকটি আমাদের দরকার, সেটি হচ্ছে এ ও সি, এই ত্রিভুজটির ক্ষেত্রফল বার করব, ঠিক আছে। তাহলে ত্রিভুজ এ ও সি এর ক্ষেত্রফল হাফ হাফ গুণন এসি গুণন ওজি, বা এখানে কি হলো, এসির মান কত ধরেছি এ এবং ওজির মান হচ্ছে কত 8, ঠিক আছে। এটি আমরা কি করলাম, এই তিনটা ত্রিভুজের ক্ষেত্র পেয়ে গেলাম। এখন লক্ষ্য করে দেখো এখানে ফুল যে ত্রিভুজটার ক্ষেত্রফল যদি আমরা বাইর করতে চাই, তাহলে মাঝখানে যে ক্ষেত্রফলগুলো আছে এই ক্ষেত্রফলের কি হবে, যোগফল হবে কিনা? অবশ্যই যোগফল হবে। তাহলে আমরা লিখি অর্থাৎ এ ত্রিভুজ এ বি সি এর ক্ষেত্রফল সমান সমান কি লিখে ফেলি এগুলোর যোগফল 2 গুণন এ গুণন 6 প্লাস 2 গুণন এ গুণন 7 প্লাস হাফ গুণন এ গুণন 8। আর হচ্ছে যেহেতু এখানে হচ্ছে সমকোণী ত্রিভুজ, এটা কি সমকোণী ত্রিভুজ, সেক্ষেত্রে আমাদের সমকোণী ত্রিভুজের ক্ষেত্রফল কি √3 ভাগ 4 এ স্কয়ার, ঠিক আছে। এইটা √3 ভাগ 4 এ স্কয়ার ইকুয়াল টু, তাহলে আমাদের এখানে কি কমন নেওয়া যায়, এখানে এ কমন নেওয়া যায়, নিচে 2, তাহলে আমাদের এখানে হচ্ছে 6 প্লাস 7 প্লাস 8, এটি করা যায়, তাই না? এর পরের লাইনটা আমরা কি লিখতে পারি, দেখো আমাদের এই 2 2 যদি কাটে দেই তাহলে আমাদের √3 ভাগ 2, এখান থেকে এ যদি কাটে দেই তাহলে এ ইকুয়াল টু কত আসতেছে, এখানে 21 আসবে, ঠিক আছে। 21 আসুক। এখন আমরা এটা দিয়ে ক্যালকুলেশন করলে আমাদের এ ইকুয়াল টু কত আসতেছে 42, নিচে হচ্ছে কত √3, ঠিক আছে। এখন আমরা কি করব, আমরা যদি 3 14 42 লিখি √3, এখানে কি আসতেছে দেখো যে আমাদের 3 মানে কি √3 দুইটা, তাই না? √3 3 মানে কি √3 দুইটা, গুণন এখানে হচ্ছে রুট ওভার 3, তাহলে এটা কাটা, তাহলে আমরা কি পেলাম রুট ওভার 3, সরি আমরা আগে 14 লিখবো, 14 রুট ওভার 3, এটি পেলাম। 24 24 9 সেমি, ঠিক আছে, এটি আসবে, এটা ক্যালকুলেশন করে দেখো এটি আসবে। আর হচ্ছে আমাদের ক্ষেত্রফলের সূত্র তাহলে কি আসলো, অর্থাৎ ক্ষেত্রফল রুট ওভার 3 ভাগ 4 এ স্কয়ার, এর মানে হচ্ছে রুট ওভার 3 ভাগ 4 14 রুট ওভার 3 254 61 বর্গ সেমি, এটি হলো অ্যান্সার। ঠিক আছে, দেখো আমরা কত সহজেই এই ধরনের অঙ্কগুলো করে ফেললাম। তোমরা যদি নতুন হয়ে থাকো তাহলে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবে, সাথে সাথে তোমাদের ফ্রেন্ড সার্কেলগুলো আমার এই ভিডিওকে শেয়ার করে দিবে, হ্যাঁ, আর হচ্ছে লাইক কমেন্ট করতে পারবে না। সবাই ভালো থাকবা, সুস্থ থাকবা। আসসালামু আলাইকুম।